হ্যালো, এই কী ভাবতেছো, কীভাবে ঘরে বসেই 2005 সালের একটা ভোটার লিস্ট নিজের হাতেই পাওয়া যায়? তাহলেই তুমি সঠিক একটা ভিডিওতে ক্লিক করেছো। আমি যদি বলি আমার হাতে থাকা এরকম একটা ফোন দিয়ে আমি তো পারবো আমার ওইটা দিয়ে একটা ভোটার লিস্ট বের করে নিতে, যত সালের হোক না কেন, আর আপনারাও পারবেন, তাহলে কেমন হয়? চলো আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার স্মার্টফোনটা হাতে নিন, নেওয়ার সাথে সাথে হচ্ছে আপনি প্রথমে গুগলে যেতে হবে, কারণ এটা বের করতে হলে আমাদের গুগল থেকেই নিতে হবে। তো ওখানে গিয়ে লিখতে হবে ইলেকটোরাল রোল আসাম। তো আমার ওখানে দেখো সার্চ বারে অলরেডি আগে দু একবার সার্চ করা হয়ে গেছে, যার কারণে এখানে আছে, সো এখানে ক্লিক করে দিলাম। আর পরে হচ্ছে এখানে দেখো সিইও আসাম, এটার উপর পরে আপনাকে ক্লিক করতে হবে। পরে হচ্ছে এই রকম আর কি একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখুন, এই যে দেখুন। তো এখন হচ্ছে আপনাকে নিচের দিকে গিয়ে এই যে দেখুন 3 নম্বরে আছে হচ্ছে গিয়ে পিডিএফ ইলেকটোরাল রুলস, এটাতে ক্লিক করতে হবে। তো আমি দেখুন এখানে ক্লিক করে দিচ্ছি। তো পরে এখানে দেখুন PDF electoral rolls for the year 2005, এটাতে ক্লিক করতে হবে। তো এরকম করার পর একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা নিচের দিকে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে গিয়ে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কয়েকটা ডিস্ট্রিক্টের নাম চলে আসবে, আপনারা ওখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমাদের হচ্ছে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট সবার প্রথমেই ছিল, সো আমি সিলেক্ট করে দিলাম। পরে হচ্ছে গিয়ে select assembly constituency as on 2005, মানে আপনি 2005 সালে মানে কোন বিধানসভার অধীনে ছিলেন এখানে সিলেক্ট করে দেবেন। আমি হচ্ছে সাউথ করিমগঞ্জ সিলেক্ট করে দিয়েছি। পরে হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি নিচের দিকে স্ক্রল করবেন। তো এখান থেকে এখন দেখতে পারবেন যে বেশ কয়েকটা ভোট কেন্দ্রের নাম চলে আসতেছে। এখন হচ্ছে আপনার যে ভোট কেন্দ্র আর কি 2005 সালে যেটা ছিল ওটা সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখুন আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা সিলেক্ট করে দেব। যাই হোক, তারপরে একটু খোঁজাখুঁজি করি, কোনো একটা দেখে সিলেক্ট করে দেব। তো এখান থেকে হচ্ছে দেখুন আমি হচ্ছে সাউথ করিমগঞ্জ ব্লক অফিস এটা সিলেক্ট করে নিলাম। তো এটার উপর ক্লিক করতেই এখানে দেখুন পুরো লিস্টটা চলে এসেছে। তো এখান থেকে হচ্ছে আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করে আপনারা সেভ একটা অপশন দেখে ওখানে ক্লিক করতে পারেন, বা কারো ফোনে আবার ডাউনলোড বলে একটা অপশন থাকবে, সেখান থেকে আপনি পুরো পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন।